আমার যত আছে সব নিয়ে আমার মানবতাবাদী বস্তা এখন তোমাকে ইমান বলো কোন অসুবিধা নাই শেষ বিন্দু পর্যন্ত আমি সাথে আছি এবং সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম বিরোধী দল আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করি পর্যন্ত আসছি তোমরা আমাদের উত্তরাধিকার একটা তাসির আছে ক্ষমতা দিবে এরা কিসের জন্য যুদ্ধ করতেছে বলবো যতটুকু পারায় চালা আছে বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে